শাবাশ শাবাশ, হাততালি হাততালি হাততালি।
গ্রামের স্কুলে এসেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। তারা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের শিখাবে নতুন কিছু, কারণ আজকের ছাত্রছাত্রীরাই আগামীর ভবিষ্যৎ। তাদের হাত ধরেই পাল্টে যাবে একটি গল্প, তৈরি হবে সাহসী একটি জাতি। তো যাই হোক, প্রথমেই তারা শিক্ষকদেরকে শেখাচ্ছে গ্যাস সিলিন্ডারে কখনো আগুন লাগলে বা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হলে সেটার আগুন কিভাবে নেভাতে হবে, এবং পরবর্তীতে একই কাজ শেখানো হচ্ছে শিক্ষিকাদেরকেও, কারণ তারা সবসময় ঘরের কাজ করে। তাদের এই কাজগুলো অবশ্যই শিখে রাখা দরকার, কারণ কখন দুর্ঘটনা হয় সেটা তো আর বলা যায় না। তাদেরকে খুবই সুন্দরভাবে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা। সেই সাথে দুর্ঘটনা মোকাবেলায় কি কি করতে হবে সেগুলো জানাচ্ছে খুবই উৎসাহের সাথে। এরপরে একজন দেখানোর চেষ্টা করেছে কেউ যদি অসুস্থ হয়ে রাস্তায় পড়ে থাকে তাহলে তাকে কিভাবে ধরে হাসপাতালে বা বাড়িতে নিয়ে আসা উচিত। এরপরে তারা দেখিয়েছে কেউ যদি পায়ে গুরুতর আঘাত পায় তাহলে তাকে কিভাবে ঘটনাস্থল থেকে সাবধানে নিয়ে আসা যায়, আবার সহজ পদ্ধতিতে। খুবই ডিটেলসে তারা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদেরকে দেখিয়ে দিয়েছে এই বিষয়গুলো, যেন তারা বিপদকালীন সময়ে ঘাবড়ে না গিয়ে সঠিক সময় সঠিক স্কিল ব্যবহার করতে পারে। সেই সাথে তাদেরকে আরও বিভিন্ন বিষয়ে ডিটেলসে আলোচনা এবং প্র্যাকটিক্যালের মাধ্যমে জানানো হচ্ছে অনেক কিছু। তো আমার কাছে মনে হয় এমন উদ্যোগ আমাদের দেশের প্রতিটা স্কুলে নেওয়া উচিত, কারণ দেশ যদি পায় একটি শিক্ষিত এবং সাবধান জাতি তাহলে পরিবর্তন হয়ে যেতে পারে একটি জাতি, পরিবর্তন হয়ে যেতে পারে একটি সমাজ। নিজেদের বিপদে নিজেরা ঘাবড়ে না গিয়ে বিপদের মোকাবেলা করার মতো একটি তীব্র মনোবল এবং সাহস, আর এটাই দেখাতে চেয়েছে এই ফায়ার সার্ভিসের কর্মীরা। তাও আবার কোথায়? স্কুল মাঠে। আর এখানে উপস্থিত ছিল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ গ্রামের সাধারণ মানুষ। আর এই জন্য ধন্যবাদ পাকুন্দিয়া ফায়ার সার্ভিস, কিশোরগঞ্জ, ঢাকা। আর এই জন্য সাপোর্ট করবেন ভয়েস অফ পাকুন্দিয়াকে, তুলে ধরতে চাই নিজের শহরকে।